হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে কিভাবে ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্ট দেখব আমরা। তো আসুন দেখে নিই কিভাবে অনার্স ও ডিগ্রির রেজাল্ট বের করা যায়। তো প্রথমেই আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে, নতুন ট্যাব নিয়ে এখানে লিখব NU result. প্রথম লিঙ্কে NU result archive, এখানে ক্লিক দিব। তারপরে এরকম একটি পেজ আসবে। তো এখানে ডিগ্রির যারা রেজাল্ট বের করবেন ডিগ্রিতে ক্লিক দিবেন। আমি অনার্সের রেজাল্ট বের করব, অনার্সে এখানে ক্লিক দিব প্লাস আইকনে। এখানে কোন ইয়ারের আপনি রেজাল্ট দেখবেন, আমি দেখব সেকেন্ড ইয়ারের, এটা ক্লিক করলাম। তো এরকম একটি পেজ ওপেন হবে। এখানে roll, exam roll, exam registration ও এক্সাম ইয়ার ব্যবহার করবেন। এবং আমি দেখিয়ে দিই, এই কয়টি ঘর আপনারা পূরণ করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিব। রেজিস্ট্রেশন নাম্বার দিব, এখানে সাল দিব, কত সালে, এখানে অ্যাডমিট অনুযায়ী সাল দিবেন, যে অ্যাডমিট অনুযায়ী আপনি পরীক্ষা দিয়েছেন। আমার 2021 সাল। এখানে এই কোড অনুযায়ী আমি দেখিয়ে দিচ্ছি, এই কোড অনুযায়ী এই নিচের ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দিই 9H29। তারপরে সার্চ রেজাল্ট করলেই আপনার রেজাল্টটি বের হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা এই সাইট থেকে অনার্স ডিগ্রি বা মাস্টার্স এগুলোর রেজাল্ট খুব সহজেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ও এক্সাম ইয়ার দিয়ে খুব সহজে বের করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।